চিংড়ি মাছ খেতে তো আমরা কম বেশ সবাই পছন্দ করি, এবং সেই চিংড়ি মাছটা যদি একটু ভিন্নভাবে ভাজি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখানে প্রথমে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে ধুয়ে। এখন লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এভাবে চিংড়ি মাছটা ভাজি করলে ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, এই চিংড়ি মাছ দিয়েই খেয়ে উঠতে পারবেন আপনি। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। এখন তেলের ভিতরে ভালোভাবে দিয়ে দিব নেড়ে চেড়ে। এখন উল্টে পাল্টিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আবার একটু ভালোভাবে ভেজে নিব পেঁয়াজটার সাথে চিংড়ি মাছটা। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ভাজা হয়ে গিয়েছে মজাদার চিংড়ি মাছ। এখন হচ্ছে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে এইভাবে চিংড়ি মাছটা ভাজি করে দিলে ওদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।